আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলে দেখলাম যে কারেন্ট চলে গেছে। বারান্দায় এসে দেখি কারেন্ট ঠিক করছে। আসলে মাইকে কোনো অ্যানাউন্সও করে নাই। এসে দেখি যে এখানে লোক এসে ঠিক করতেছে। এখন জানি না কতক্ষণ লাগে কারেন্ট ঠিক হইতে। আর কয়েকদিন ধরে কিন্তু অনেক গরম পড়ে গেছে। কয়েকটা বারো তেরো রোজা কিন্তু মাশাআল্লাহ ভালোই গেছে। এখন কিন্তু হঠাৎ করে ভালোই গরম পড়ে গেছে। এখনই এই গরম, আর সামনে যে কি হবে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। যাই হোক, এখন আমি চিন্তা করতেছি যে কারেন্ট না আসলে তো রান্না করে যাওয়া যাবে না। আর সকালবেলা তো রোজার দিনে বেশি একটা কাজ থাকে না, দুপুর তিনটা থেকে আমি রান্নাঘরে যাই। আর এই যে আমাদের পাশের বিল্ডিংয়ে নিচতলায় গ্যারেজ ছিল, গ্যারেজটা ভেঙে এখানে আবার দুই রুম করছে। বাড়িওয়ালার আর কি কোনো বাড়ি আর কি জায়গা আর কি খালি রাখবে না, জায়গা ভরে রুম করলেই তো ওনাদের মাস শেষ হলে ভাড়া পাবে। যাই হোক, এখানে আবার নিধির বাবাকে বলেছিলাম ডাঁটা শাক আনতে, আর নিধির বাবা ডাঁটা নিয়ে আসছে। আর ওকে বলি একটা, ও করে আরেকটা। আসলে ও সেরকম বাজার করতে পারে না, তারপরও এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা শিখেছে। আর এখন বাজে দুপুর তিনটা, দুপুরে রান্না তো করতে হবে, কারেন্ট আসে নাই। তারপর আমি ভাবলাম যে রান্নাটা সেরে নেই। আর সন্ধ্যার পরে আমি রান্নাঘরে আসি না রোজার দিনে, দুপুর তিনটার সময় আমি সব রান্না করে ফেলি। এখানে ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, পাঙ্গাস মাছ বের করে নিয়েছি, ডাঁটা দিয়ে রান্না করব। আমার আম্মা পাঙ্গাস মাছ সবসময় চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করতো। আর ইলিশ মাছ ছাড়া কিন্তু সে রান্নাই করতো না, আর চিংড়ি মাছ দিয়ে। আর পাঙ্গাস মাছ দিয়ে কখনো রান্না করতো না। কিন্তু আমার কাছে তো নাই, এর জন্য আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি। আর ডাঁটাগুলো অনেক কচি ছিল, এর জন্য ভাবলাম যে ফেলে দিব, তাই রান্না করলাম। আর ডাঁটাটা তাড়াতাড়ি গলেও গেছে, অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। আর ডাঁটার তরকারি কিন্তু আমার বরাবরই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমি এখন পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি আর এত মজা হয়েছে। আর ডাঁটাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়, যদি ভালো করে না কষাই তাহলে কিন্তু ডাঁটা সিদ্ধ হয় না। আর এখানে আমি পাশে মাছটা ভেজে রেখে দিয়েছি। আর তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আমি কিন্তু কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর এখানে রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চুলা নিচে ভালো করে মুছে নিয়েছি, চুলাও মুছে নিয়েছি। রান্নার পরে আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার করে রাখানোর জন্য রাখার জন্য। আর এখানে আমি তরকারিটা আমার হয়ে গেছে, আরেকটু ঝোল শুকাইলে আমি নামায় ফেলবো। আর অনেক মজা হয়েছিল, আমি তো ভয়েস পরে দিচ্ছি। ডাঁটার তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমি ভেবেছিলাম যে পাঙ্গাস মাছ দিয়ে মজা হবে কি না, না দেখলাম ভালোই মজা হয়েছে। আমার মেয়েরাও মাশাআল্লাহ খেয়েছে। আর দুপুরবেলা যেহেতু রান্না করে ফেলছি তিনটার দিকে, আর ভাতও রান্না করে ফেলেছি।
আমি সন্ধ্যার পরে আর চুলাতে আসি না, রান্নাঘরে আর আসতে ভালো লাগে না। আর টমেটোর ডাল রান্না করেছি, টমেটোর ডালটা সবাই পছন্দ করে। টমেটো যতদিন থাকে ততদিন কিন্তু টমেটো ডালই রান্না করি। টমেটো ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার আম্মাও কিন্তু টমেটো ডাল রান্না করতো। আর গ্লাসগুলো নোংরা হয়ে গেছিলো টেবিলে, তাই ভাবলাম যে এগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর টেবিল প্রতিদিন মোছা হয়, তারপরেও কিন্তু টেবিলটা নোংরা হয়ে যায়, মানে বাতাসে অনেক ধুলা আসে। এই জানলার পাশ দিয়ে তো টেবিলটা রাখা হয়েছে, এর জন্য অনেক ধুলা আসে। আর ইফতারির সময় ওদেরকে চিকেন বল ভেজে দিয়েছি, আর চিকেন বল ভেজে দিয়েছি। আর এখানে আমি ঘরে পেঁয়াজু ভেজেছিলাম। আর নিধির বাবা আলু চাপ আর বেগুনি এগুলা কিনে এনেছে। আমরা তো প্রতিদিন ইফতারি খাই না, বেশিরভাগই আমরা অন্য অন্য খাবার খাওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে আবার ইফতারির দিনে ইফতারি না খেলে ভালো লাগে না, তাই আবার নিধির বাবা কিনে নিয়ে আসছে। এখন আমরা এগুলা দিয়ে ইফতার করব। তো ইফতারি ভিডিও সেভাবে করা হয়নি, আমরা সবাই ইফতারি করে নিয়েছি। আর সন্ধ্যার পরে বারান্দায় এসে চাঁদ দেখতেছিলাম, চাঁদটা অনেক সুন্দর লাগতেছিল। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।